স্যার, আপনার পরিচয় করবেন কি?
নমস্কার, আমি চারুচাঁদ হাঁসদা, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য ভাইস প্রেসিডেন্ট।
আজকে এখানে কি নিয়ে আপনাদের আন্দোলন হচ্ছে?
আজকে সারা পশ্চিমবঙ্গ রাজ্যে 22টি ডিএম অফিসে আমরা DM Deputation আমরা আয়োজন করেছিলাম, আহ্বান করেছিলাম অনলি ওয়ান ইস্যু নিয়ে। ইস্যুটা হচ্ছে সারা রাজ্যের সমস্ত ফেক সার্টিফিকেট বাতিল করতে হবে এবং এই বিষয়ে ক্যান্ডিডেট সহ এই সার্টিফিকেটের সঙ্গে যারা জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। এই অনলি ওয়ান ইস্যু নিয়েই আজকে কর্মসূচি।
আমরা দেখছি যারা প্রকৃত এসটি তারা এসটি সার্টিফিকেট করতে পারছে না, অর্থাৎ যারা এসটি নয় তারা এসটি সার্টিফিকেট বের করে তার চাকরি করছে, এটা কি বলবেন আপনি?
এটা নিয়ে একটাই বলবো, প্রথম দুঃখ বা কষ্ট বা হতাশার কথা আমি বলবো। এখানে দেখা যাচ্ছে আমরা তো যেটা করি যে একটা রোগ যেটা দেখা যায় সেই রোগটাকে নির্মূল করা আমাদের ফার্স্ট টার্গেট, কিন্তু দেখা যাচ্ছে সেই এমন একটা মেডিসিন আমরা দিচ্ছি যে প্রকৃতির রোগ সমস্যা না হয়ে সাইড এফেক্ট হয়ে যেন তার থেকে ভয়ঙ্কর ক্যান্সারের মতো রোগ হয়ে যাচ্ছে। অর্থাৎ যে বিষয়টা নিয়ে প্রশ্ন আপনি করেছেন যে প্রকৃত যারা তারা সেই সার্টিফিকেটের জায়গা বা দপ্তর থেকে তারা না পেয়ে অন্যজন ঘোলা জলে মাছ ধরে তারা কিন্তু প্রকৃত সার্টিফিকেট নিচ্ছে এবং উপযুক্ত চাকরি ফাকরিও করছে। এই জায়গাতেই আমি বলবো যে দপ্তর দপ্তরের মতো সঠিক কাজ করুন। যে একজন চিকিৎসক যেমন উনি প্রপারলি ট্রিটমেন্ট করবেন, এবং এখানে আমি এটাই কথা বলবো বা আবেদন বা আশ্বাস রাখবো দপ্তর উনি যাতে ঠিকঠাক কাজ করেন, যেখানে কোনো ভুয়ো সার্টিফিকেট যাতে ইস্যু না করা হয়। ইস্যু যদিও হয়ে থাকে, যখনই কিন্তু আমরা সেই প্রবলেমগুলো আমরা সাবমিট করছি এই সমস্ত ডেপুটেশন বা এই সমস্ত অন্যান্য আমাদের ব্যক্তিগত অনেক কাজ কাম ছেড়েও, তো সেই জায়গাতে কুইক অ্যাকশন যাতে নেওয়া হয়। বিষয়টা এমন হয়ে যাচ্ছে দপ্তর বড় বড় করে যে বিষয়গুলো আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা প্রকৃত আদিম জাতিরা সেই সমস্ত সিবিআই ইডির মতো করে ইন্ডিভিজুয়াল ইডি সিবিআই তৈরি হয়ে যেতে হচ্ছে। তাহলে আমরা কাজ করব কি, খাবো কি, না এই সমস্ত তদন্তই করে যাব? সরকারি দপ্তর আছে, আমার রেসপেক্ট এবং শ্রদ্ধা জানিয়ে আমি কথা বলছি যে এই দপ্তর যাতে সঠিকভাবে কাজ করে। মানুষের মাধ্যমে ভুল ভ্রান্তি হতেই পারে, তো একটা ইস্যু হতে পারে, কিন্তু আমরা যখন কমপ্লেন করছি সাথে সাথে কুইক অ্যাকশন যাতে নেওয়া হয়। আমরা যেটা দেখতে পাচ্ছি বারবার এই সমস্ত কপি প্রপার ডকুমেন্ট সহ আমরা জমা দিলেও দেখা যাচ্ছে ফিডব্যাক আমরা পাচ্ছি না। দয়া করে এই ফিডব্যাকগুলো আমাদের যাতে ইয়ে করা হয়, আমরা যাতে পাই বা দেওয়া হয়। তো আমরা 2010টি আমরা সাসপিসিয়াস লিস্ট আমরা পূর্ব মেদিনীপুরে যেমন দিয়েছিলাম, আজকে এখানে 2011 থেকে 2016 পর্যন্ত ধারাবাহিক আমরা সার্চিং করে যেগুলো দিয়েছি। যাই হোক, আলটিমেট এই ফিডব্যাকগুলো আমরা যাতে পাই। এই ফিডব্যাক না পেয়ে আমরা কিন্তু আমাদের ধৈর্য শক্তি অনেকটাই হারিয়ে ফেলি বা হারিয়ে যায়।
আজকে ডেপুটেশন দিলেন, মাধ্যমে স্যার কি বললেন আপনাদের?
আজকের যে ডেপুটেশন, আজকের ডেপুটেশনে আমরা এই যে মেমোরেন্ডাম আকারে আমাদের দাবি দাওয়া তো তুলে ধরেছি, এখানে দুটো ফরম্যাটে আমরা দিয়েছি। একটা হচ্ছে টু সিএম ভায়া বা থ্রু ডিএম। এই কপিটা এখানে ডিএমকেও যেমন হার্ড কপিও দিয়েছি, সিএম ম্যাডামের কাছেও এখানে দেওয়া হয়েছে। আর একটা ফরম্যাট করেছি যেটা এখানে অনলি ফর ডিএম এর জুরিসডিকশন বা এখতিয়ারের মধ্যে যেগুলো আছে সেই একটা বাঞ্চ অফ লিস্ট, হ্যাঁ, ডকুমেন্টসে যে সাপোর্টিং যে সার্টিফিকেট লিস্ট সেটা আমরা দিয়েছি। এবং ওনার সঙ্গে কথা হয়েছে যে যেটা আপনার এখতিয়ারের মধ্যে আছে সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে আপনি যথাযথ ব্যবস্থা নেবেন। এবং উনি কথা দিয়েছেন যে উনি মিনিমাম 15 দিন সময় লাগবে, উনি কথাটা বলেছেন। সে যাই হোক, আমরা সেই ধৈর্যটা আমরা রাখবো, কিন্তু পূর্বের মতো অভিজ্ঞতা যাতে না হয়, আমরা উইদাউট ফিডব্যাকে আমরা চলে যাচ্ছি বা আমরা আশায় বসে আছি, এই যাতে না হয়, এই জন্য আমরা ডিএম স্যারকেও রেসপেক্ট জানিয়েও আমরা কিন্তু ভরসা বা আশাটা রেখেছি উনি উপযুক্ত ব্যবস্থা নেবেন।
যদি না হয় কি পরীক্ষা আপনি নিচ্ছেন?
যদি না হয়, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু সবার মনে ঘুরে বেড়াচ্ছে। কারণ হচ্ছে আমরা যখন ডাক্তারের কাছে যাই, সঠিক ট্রিটমেন্ট বা রোগ না সারে, তাহলে আমরা কি ঘুমিয়ে থাকতে পারি? ঘুমিয়ে থাকতে পারি না। আমরা যারা আন্দোলন করছি, আমাদের রক্তের সঙ্গে এই আন্দোলনের প্রবাহ বা বাতাবরণে কিন্তু জড়িয়ে আছে। এই ফেক সার্টিফিকেট নিয়ে যে আন্দোলনটা শুরু হয়েছে, প্রথমের দিকে কিন্তু শুধুমাত্র অফিসের মাধ্যমে ইন্টারাকশন প্রতিনিধিমূলক বিষয়টা হচ্ছিল। তাহলে এখানে আমি কোশ্চেন করলে ভাইটাল, এখানে ঘুরে আমি একটু কোশ্চেন করব বা মিডিয়াকেও ভাবতে বলবো এই যে বিষয়টা আমাদেরকে গণ আন্দোলনের জায়গায় কেন যেতে হচ্ছে? আরে বাবা, একটা ট্রিটমেন্ট একটা ট্যাবলেট দিয়েই আমার রোগ যদি ঠিক হয়ে যায়, আমি কি হার্ট প্রেশারে বি শেট্টির কাছে যাব? উনি ডাক্তার, ওই সমস্ত স্পেশালিস্ট মানুষ, ভগবানের মতো মানুষ। আমি যদি বাধ্য হই তাহলে নিশ্চয়ই ভগবানের কাছে যাব। অর্থাৎ সেটা আমাকে অনেক বৃহত্তর ভাবে আমার যেতে হবে এবং বৃহত্তর স্বার্থেই যেতে হবে। অর্থাৎ যে আন্দোলনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এবং আপামর জনগণ যেটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আন্দোলনের তীব্রতা ক্রমশ বাড়বে, যে তীব্রতা বাড়ানোর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন বা সবাই নিশ্চয়ই এটা জানেন যে আদিম জাতিরা কিন্তু ইউনাইটেড হচ্ছে, একত্রিত হচ্ছে। এই বিষয়গুলো যাতে আগামী দিনে যাতে বেশি কিছু যাতে না করা হয়, সেই জায়গাটা আমরাও কিন্তু একটু চেষ্টা করছি। আমরা সংযত থাকতে চাইছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদেরকে বৃহত্তর আন্দোলনের দিকে বাধ্য করে নিয়ে যাওয়া হচ্ছে। এই বিষয়টাই বলবো আমি।